আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দুপুরবেলায় আমার ডিউটি শুরু হয়ে গেল, তাই ডিউটিতে চলে আসলাম। ডিউটিতে চলে এসে দেখি নদীর পাড়ে অনেক দুষ্ট ছেলেরা গোসল করছে লাফিয়ে লাফিয়ে। তাদের এই গোসল করার দৃশ্যটি দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। শৈশবকালে ছোট বন্ধুবান্ধবদের নিয়ে আমি নদীর পাড়ে গিয়ে নদীতে গোসল করতাম আর নদীর পাড় থেকে ঝাঁপিয়ে পড়তাম নদীর বুকে। সেরকমইভাবেই তারাও এখন নদীর মাঝে লাফাচ্ছে। এই রৌদ্রর মাঝে নদীর মাঝে লাফিয়ে পড়ার আনন্দটাই অন্যরকম।
মজা করে সবাই গোসল করতেছে।
তাদের সকলের গোসল দেখে আমারও গোসল করতে ইচ্ছে করছিল, কিন্তু কোনো উপায় নেই, আজ ডিউটি করতেছি, তাই আর গোসল করা হবে না নদীর মাঝে। বাড়িতে গেলে অবশ্যই নদীতে গোসল করব এবং আনন্দ উপভোগ করব। আপনাদের বলে রাখি, এই জায়গাটার নাম হলো সশানগাট, কারণ এখানে হিন্দু ধর্মের কেউ যদি মারা যায় তাদেরকে এখানে পোড়ানো হয়। পাশেই আরেকটি মন্দিরও আছে, তো সেখানেই আমি ডিউটি করতেছি আর তাদের গোসলের আনন্দ উপভোগ করছি দূর থেকে। চারদিকের পরিবেশটা অনেক সুন্দর। নদীতে কে কে গোসল করতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বিকেলবেলা দেখি একজন হিন্দু ধর্মের লোক মারা গেল এবং সেই শ্মশানঘাটে নিয়ে আসলো। দেখেন কত লোক আসছে সেই লাশটির সাথে। এখানে এই লোকটিকে পোড়ানো হবে। অন্যদিকে নদীর বুক চিরে বয়ে যাচ্ছে একটি নৌকা, আর সেখানে অনেক শিল্পী নৌকার উপরে বসে বসে গান গাচ্ছে। আর এই লোকটিকে এই ঘরের মাঝে নেওয়া হচ্ছে পোড়ানোর জন্য। তো আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।